এবং তেল জল প্রভু যিশু নামে আজাদ হয়ে গেছে।
বলে হালেলুয়া।
পিতাকে মণ্ডলী সবাইকে জয় যিশু। আজ দু বছর ধরে প্রচুর পেটের যন্ত্রণায় ছটকাতাম, চানও করতে পারতাম না, কিছু খেতেও পারতাম না, আর একটু সাবান তেল কিছুই মাখতে পারতাম না। গা গোটা ঘাও হয়ে গেল। সব সময় এই পিতাকেই সবসময় আমি ডাকতাম আর ছটকাতাম, পিতা শুনিয়া বলতে কি ব্যথার যন্ত্রণা থেকে তুমি আমি রক্ষা পাবো পিতা। আজ আজ পিতা আমাকে ব্লেস করে দিয়েছে। আজ পাপা আমি আজকে এই মণ্ডলীতে মণ্ডলীতে আসবো বলেও আমি আসতে পারিনি। প্রচুর কষ্ট। পাপার অভিষেক রুমাল নিতে নিতে কামড়াইতে আমি বলছি, পিতা কেন এত কষ্ট, অভিষেক কি শেষ হয়ে গেছে?
বলে হালেলুয়া।
অবাক আমার মাথার কাছেই।
দেখো পরমেশ্বর বলছে, দিদিভাইয়ের বাড়ি বেলদা, অনেক দূর থেকে আসে, আর এত দূর যাওয়া যাতি কি হয়, কষ্ট হয়, একটা বীজের প্রয়োজন হয়, তো পরমেশ্বরের কাছে আসতে পারেনি, কি হয়, ভালো ছিল, এখনো ভালো রয়েছে। আর সে অভিষেক যে বিশ্বাস, এটা অভিষেক যে ওই রুমাল এখানে অভিষেক করে নিয়ে গেছিল, কারণ আমরা মানুষ রয়েছি, পরমেশ্বরের এক সামর্থ্য রয়েছে। আর সে বিশ্বাসের যখন কষ্ট হতো সেখানে বাড়িতে নিত। আর পরমেশ্বর না অনেকদিন থেকে কষ্ট, একদিন বলেছিল আমার বাড়ি তো নিজে বলেছিল, নিজে কি করতো, দেবতার সেবা করতো, মূর্তি ছিল, প্রত্যেকদিন আরাধনা করতো। আর যখন এখানে আসার পর সে সঠিকটা জানতে পারলো, তখন কি করে দিয়েছে পরমেশ্বর, কি করেছে, তাকে ব্লেস করেছে। বলে হালেলুয়া।
হালেলুয়া।
দুষ্ট আত্মাতে পীড়িত ছিল, সবসময় পেটে যন্ত্রণা, আর এখন প্রভু সুবিধা রেখেছে, পরমেশ্বর ব্লেস করেছে। যদি একবার পরমেশ্বর মহিমা করবে।
Hallelujah, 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 oh hallelujah, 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 hallelujah.